চাইনিজ ফাউন্ডেশন কোর্স, আজকে হচ্ছে ক্লাস 4, 4 নম্বর ক্লাস আজকে। তো আজকে আমরা শিখব হচ্ছে টোনস সম্পর্কে। হ্যাঁ, এই টোনস কিন্তু খুব গুরুত্বপূর্ণ চাইনিজ ল্যাঙ্গুয়েজের জন্য। আপনি চাইনিজ ল্যাঙ্গুয়েজ ঠিকঠাক মতো উচ্চারণ, একদম সঠিক প্রনাউন্সিয়েশন করতে গেলে টোনস খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই টোনস ভালো করে আপনাদের জানতেই হবে। ওকে, আচ্ছা, টোনস মোট চায়নাতে আছে হচ্ছে 4টা, ঠিক আছে? টোনস মোট চায়নাতে আছে 4টা। এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড টোন, এটা থার্ড টোন, এটা ফোর্থ টোন, ঠিক আছে? এটা হচ্ছে ফ্ল্যাট টোন বলে। ফ্ল্যাট টোন বলতে মানে এক ধরনের সাউন্ড হবে, ঠিক আছে? আচ্ছা, আর এটা কি? এটা হচ্ছে একটু মানে রাইজিং সাউন্ড মতো, মানে কোশ্চেন আমরা যখন করি এরকম, হ্যাঁ, একটু রাইজিং মতো, একটু উপরের দিকে যাবে, মানে সামনে যত যাবে তত জোর হবে, এরকম একটা। আর এটাকে বলে রোলার কোস্টার, বা এটাকে বলে হচ্ছে ডাউন আর আপ, হ্যাঁ, বাকি ফলিং অ্যান্ড রাইজিং। ডাউন একবার হবে, একবার আপ হবে, যেমন এরকম, ঠিক আছে? মানে ডাউন আপ সাউন্ড। আচ্ছা, আর এটা কি? এটা হচ্ছে একটু অ্যাংরি বা ফলিং সাউন্ড, ঠিক আছে? যেমন ঠিক আছে? আচ্ছা, তো আমরা আরো ভালো করে দেখি। আচ্ছা, যেমন আমরা উদাহরণ যদি দেখি ফ্ল্যাট টোন, মানে এই যে এইটা, ঠিক আছে? এই যে ফ্ল্যাট টোন, ফ্ল্যাট টোনটা যেমন এটা কি পাও পাও, হ্যাঁ, এই উচ্চারণটা আপনারা বাও বলতে পারেন, পাও বলতে পারেন, ঠিক আছে? আচ্ছা, পাও পাও, ঠিক আছে? আমি কিন্তু বাউই বলতেছি, কিন্তু শোনা যাচ্ছে পাও, ঠিক আছে? আপনারা পাও বলবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আচ্ছা, দেখেন এই চারটাই একই উচ্চারণ, চারটাই একই উচ্চারণ, কিন্তু দেখেন মিনিং আলাদা আলাদা। একটার মানে ব্যাগ, হ্যাঁ, একটা হচ্ছে থিন, একটা মানে ট্রেজার, হ্যাঁ, আর একটা মানে কি হাক করা, ঠিক আছে? কিন্তু দেখেন শুধু টোনের পার্থক্য, তাই না? শুধু টোনের পার্থক্য, সব কিছু এক, শুধু টোনের পার্থক্য। তার মানে আপনাদের টোনটা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যেমন এটা যখন বলবেন তখন কি বলবেন? পাও পাও পাও, মানে ফ্ল্যাট থাকবে, ঠিক আছে? আচ্ছা, আর এটা যখন বলবেন, হ্যাঁ, যেটা হচ্ছে থিন, হ্যাঁ, এটা যখন বলবেন তখন কি বলবেন? পাও পাও, মানে মুখটা একটু খুলে বলবেন, পাও পাও, ঠিক আছে? আচ্ছা, যখন এটা উচ্চারণ করবেন তখন কি বলবেন? পাও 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 পাও, ঠিক আছে? আচ্ছা, আবার যখন এইটা বলবেন তখন কি বলবেন? পাও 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 পাও। আচ্ছা, তো তাহলে বুঝতে পারলেন তো? আচ্ছা, আমি আবার বলি পাও পাও, হ্যাঁ, এক লাইনে হবে ফ্ল্যাট, পাও পাও পাও। আচ্ছা, এটা কি হবে? পাও পাও পাও, হ্যাঁ, মানে নিচে নামে উপরে উঠবে। আচ্ছা, এটা পাও পাও পাও। আচ্ছা, এখন যদি আমরা প্র্যাকটিস করি তাহলে এটা কি? চিয়ে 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 চিয়ে, হ্যাঁ। আচ্ছা, এটা যদি বলি চিয়ে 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 চিয়ে, হ্যাঁ, মানে একটু উপরের দিকে উঠবে। আচ্ছা, এটা চিয়ে চিয়ে চিয়ে, এটা চেয়ে চেয়ে চেয়ে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা যদি আমরা দেখি, এটা ইয়াও ইয়াও ইয়াও, হ্যাঁ, এটা যদি বলি তাহলে কি বলবো? ইয়াও ইয়াও ইয়াও। এটা মানে একবার নিচে যাবে আবার উপরে উঠবে, ইয়াও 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 ইয়াও। আচ্ছা, আরেকটা যদি আমরা দেখি, এটা মানে এক সেম ফ্ল্যাটে হবে, ফান ফান ফান। এটা যদি বলি ফান ফান ফান, এটা যদি বলি ফান ফান ফান, এটা যদি বলি ফান ফান ফান, ঠিক আছে। আচ্ছা, আপনারা এটা অনেক প্র্যাকটিস করবেন, এটা আস্তে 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 ধীরে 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 যখন আপনার HSK 1 level শুরু করবেন তখন ওয়ার্ডগুলো সামনের উপরে আসবে, পিনিনগুলো দেখবেন, আস্তে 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 আপনারা শিখে যাবেন, ঠিক আছে। এটা জাস্ট ফাউন্ডেশন, আপনারা এগুলো সম্পর্কে জেনে রাখেন যে টোন কি, টোন কীভাবে উচ্চারণ করতে হয়, টোনের কাজ কি, ঠিক আছে। আচ্ছা, এবার এই টোন নিয়ে কিছু রুলস আছে, সেই রুলসগুলো খুব ইম্পর্টেন্ট, সেটা জানতে হবে। সেটা কি? সেটা হচ্ছে যে আমরা এই টোনগুলো কোথায় কীভাবে ব্যবহার করব, ঠিক আছে, এটার কিছু রুলস আছে, তাই না? আমরা কিন্তু প্রত্যেকটা লেটারের উপরেই টোন ব্যবহার করতে পারি না, ঠিক আছে। আমরা টোন ব্যবহার করব কি, যে 6টা সিম্পল ফিনালস আছে, আমরা ফিনালসে শিখছিলাম না 6টা সিম্পল ফিনালস, এই যে, ঠিক আছে, এই 6টা সিম্পল ফিনালসের উপরেই আমরা টোন শুধু ব্যবহার করব, ঠিক আছে। এটা কিন্তু একদম ক্লিয়ার, এটা মনে রাখতে হবে যে শুধু এই ছয়টা সিম্পল যে ফিনালস আছে, এই ফিনালসের উপরেই শুধু টোন ব্যবহৃত হয়। আচ্ছা আচ্ছা, এইবার কোনো বাক্যে যদি একের অধিক সিম্পল ফিনালস থাকে, তার মানে কি একটা বাক্যে তো এই মানে আ ও এগুলো তো একসাথেও থাকতে পারে, ঠিক আছে। যেমন উদাহরণস্বরূপ দেখেন, এখানে আ আছে, এখানে ও আছে, তাহলে আমরা কোনটার উপরে টোন ব্যবহার করব, তাই না? এটা তো গুরুত্বপূর্ণ। তাহলে কোনো বাক্যে যদি একের অধিক সিম্পল ফিনালস থাকে, এই যে একের অধিক সিম্পল ফিনালস যদি থাকে, সেই ক্ষেত্রে আমরা কি করব? আমরা অর্ডার মেনে টোন বসাবো। কোন অর্ডার মানবো? এই যে এইখানে যেইটার পর যেইটা আছে সেইটা যদি থাকে তাহলে সেইটার উপরে দিব। হ্যাঁ, যেমন এখানে কি আ আছে, হ্যাঁ, এইচের পরে আ, তারপরে ও, তাই না? তাহলে কি আটা সিরিয়ালে আগে আছে না, তার মানে আয়ের উপরে ফিনাল। এখানে হাও, হাও, হাও মানে কি? হাও মানে হচ্ছে মানে ভালো আর কি, ঠিক আছে? এই যে আমরা নি হাও বলি না, হ্যালো, সেই হাও, হাওয়ের মিনিং হচ্ছে গুড, ঠিক আছে? আচ্ছা, মানে হাওয়ের মানে how itself হচ্ছে মিনিং হচ্ছে গুড, কিন্তু নি হাও বললে পারে তখন আবার হ্যালো হয়ে যায়, ঠিক আছে? তখন ওইটা একটা ফ্রেজ হয়ে যায়। আচ্ছা, যাই হোক, তাহলে বুঝলেন যে কোনো বাক্যে যদি একের অধিক সিম্পল ফিনান্স থাকে তাহলে সেই ক্ষেত্রে অর্ডার অনুযায়ী টোন বসবে, ঠিক আছে? মানে যেইটা আগে সেইটার আগে টোন বসবে, ওকে? আচ্ছা, যেমন এটা কি এখানে কি, এখানে এই যে এটাও ফিনাল, সিম্পল ফিনালস, আবার এটাও কিন্তু, হ্যাঁ, এই যে যেই কি বলে এটাকে, যেই অ, এটাও কিন্তু সিম্পল ফিনালস। হ্যাঁ, তাইলে পরে আমরা কোনটার উপরে, এই যে দুই ডট আছে না, ইউ এর উপরে যে দুই ডট, এই ডট কিন্তু এটা একসাথেই কিন্তু এটা একটা লেটার, এই দুই ডট কিন্তু আলাদা না, ঠিক আছে? মানে এই দুই ডট কিন্তু আবার টোন না, এটা একটা এইটা একটা হচ্ছে লেটার, এটা একসাথেই হচ্ছে একটা লেটার, ঠিক আছে? তাইলে পরে এইটাও হচ্ছে একটা ফিনালস, সিম্পল ফিনালস, আবার এটাও সিম্পল ফিনালস। তাহলে কোনটার উপরে আমরা টোন বসাবো? হ্যাঁ, কোনটার উপরে টোন বসাবো? যেটা হচ্ছে অর্ডার অনুসারে আগে, আগে কি, আগে ই না, এই যে আগে ই না, ইর পরে তো অনেক পরে যেয়ে তারপরে ই, তাই না? তাইলে কি ই এর উপরে আসবে টোন, ওকে? আচ্ছা, এবার আসি যে আয়ের উপরে টোন বসলে সেই ক্ষেত্রে আয়ের ফোঁটা না বসিয়ে টোন বসাইতে হয়। হ্যাঁ, যেমন নি, ঠিক আছে, নির উপরে যদি আয়ের উপরে ফোঁটা থাকে না, হ্যাঁ, তো এই আয়ের উপরে যদি ফোঁটা হয় তাহলে এইখানে তো আবার টোনও বসাইতে হবে, তাই না? যেহেতু এটা সিম্পল ফিনান্স, তাহলে এখানে টোন বসবে। তাহলে এই টোনটা কি, এই ফোঁটা বাদ দিয়ে টোন বসবে। আয়ের ফোঁটাটা মানে এরকম ফোঁটা দিয়ে টোন বসানো যাবে না, হ্যাঁ, যে ফোঁটা দিয়ে তার উপরে টোন বসাবো এরকম হবে না কিন্তু, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে কি, এটা হচ্ছে বাদ, এটা হচ্ছে রং। তাহলে কারেক্টটা কি, কারেক্টটা হচ্ছে এই যে ফোঁটাটা বাদ দিয়ে টোন বসাইতে হবে। কথা ক্লিয়ার? মানে আয়ের উপরে যদি ফোঁটা থাকে সেই ফোঁটার উপরে যদি টোন বসে তাহলে পরে সেই ফোঁটার উপরে টোন বসানো যাবে না, ফোঁটা বাদ দিয়ে টোন বসাইতে হবে। ক্লিয়ার? ওকে, তাহলে এই রুলসগুলো আমরা মনে রাখবো, কেমন? আচ্ছা, তো আজকে আমরা শিখলাম টোন সম্পর্কে, আপনারা এগুলো ভালো করে শিখবেন, প্র্যাকটিস করবেন, আর এই রুলসগুলো মনে রাখবেন, কেমন? ঠিক আছে, তো আজকে ক্লাস এ পর্যন্তই, শেষে।